নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো কনসালটেন্ট, চলে এসেছি নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে দেখব আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন তাদের পার্সন, মনের মানুষ আপনার জন্য কি ফিলিংস, থটস, ইমোশনস রাখছে এবং ফিউচার পসিবিলিটিস কী আছে রিলেশনশিপটা, সেটাও দেখব। তো রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেওয়ার দরকার নেই এবং রাশিভিত্তিক রিডিং নয়। ডিসক্লাইমার হিসেবে বলে দিচ্ছি, ভিডিও টাইটেল থাম্বনেলে যেটাই লেখা আছে সেটা ভিডিও স্টার্টিংয়ে, মিডিলে অথবা লাস্টে কিন্তু থাকবেই। সো let's see আপনার মনের মানুষের ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কি রয়েছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, এটাই ইউনিভার্সের give and take policy, okay? যাতে আমি ভালো করে রিডিংটা আরও করতে পারি। Queen of Cups, Cancer, Scorpio, Pisces, Judgement, all sign ধরেই এগোবো। All sign are here. Three of Cups, Cancer, Scorpio, Pisces, Knight of Cups, Cancer, Scorpio, Pisces, Knight of Wands, Aries, Leo, Sagittarius, Queen of Wands, Aries, Leo, Sagittarius. আচ্ছা, আপনারা হয়তো হতে পারে যে bottom of the deck six of Cups, okay. আপনারা হয়তো হচ্ছে যে আপনারা বা আপনি বা আপনার পার্টনার হয় এয়ার সাইন, এই ফায়ার সাইন থেকে, মানে ফায়ার সাইন থেকে বিলং করে, আপনার পার্টনার ওয়াটার সাইন থেকে বিলং করে, বা আপনি ওয়াটার সাইন থেকে বিলং করেন, আপনার পার্টনার ফায়ার সাইন থেকে বিলং করে, ঠিক আছে? এই কম্বিনেশনসটা আমি পেলাম আজকে। তো প্রথম যে কার্ডটা এসেছে কুইন অফ কাপস, আমি আগে ক্ল্যারিফাই করার চেষ্টা করবো এই ডেকটা দিয়ে। So please guide me. Queen of Cup কেন আছে? কুইন অফ কাপসকে কুইন অফ কাপসই দিচ্ছে, and King of Cups, Nine of Wands, wow, and Three of Wands. দেখুন, আপনার পার্টনার নো ডাউট আপনাকে ভালোবাসে, no doubt. King and queen, আপনারা হয়তো হচ্ছে যে একই মানে এনার্জির মধ্যে থাকতে পারেন, মানে আপনাদের এখানে সোলমেট কানেকশানই আমি দেখতে পাচ্ছি। এখানে আজকে যারা রয়েছেন তাদের কিন্তু সোলমেট কানেকশান রয়েছে। আপনি তো ওনাকে ভালোবাসা দিয়েইছেন, সেটাতে তো কোনো ভুল নেই। আপনার ভালোবাসাই ব্যর্থ যায়নি। আজকে যারা দেখছেন তাদেরকে বলবো আপনার ভালোবাসা ব্যর্থ যায়নি, কারণ ইউনিভার্সের নিয়মই, আমি সবসময় বলি গিভ অ্যান্ড টেক পলিসি। আপনি যেটা দিয়েছেন সেটা আপনার জন্য রিটার্ন করবে। সেটা আপনি যদি পিওর হার্টেডলি সেটা দিয়ে থাকেন, অবভিয়াসলি কিং অফ কাপস মানে পিওর হার্টকেই বোঝায়। পিওর হার্টেডলি আপনি আপনার ভালোবাসাকে, আপনার ভালোবাসার মানুষটিকে দিয়েছেন এবং সেই ভালোবাসার মানুষ কিন্তু আপনার গুরুত্ব বুঝছে। রাদার তখন বুঝতে পারেনি, কিন্তু এখন উনি ভালোবাসছেন। আপনি যেমন ভালোবাসা দিয়েছেন, কেয়ার দিয়েছেন, সবসময় ওনার জন্য অ্যাভেলেবেল থেকেছেন, যখন চেয়েছেন, যেভাবে চেয়েছেন, আপনি সর্বদা ওনার জন্য ফ্রি থেকেছেন, ওনাকে হেল্প করার চেষ্টা করেছেন, সেইগুলো নিঃস্বার্থভাবে যতটা করেছেন, উনি কিন্তু আপনাকে সেই নিঃস্বার্থ ভালোবাসাই ওনাকে দিতে চাইছে এবং আপনাকে বুঝতে চাইছে। কিং অফ কাপস মানে ফুল অফ ইমোশনস, এখানে কোনো ছলকপট ছলচাতুরি কিচ্ছু নেই। উনি আপনাকে সেই ভালোবাসাটাই দেবে এবং আপনি হয়ে গেলেন ওনার কিন্তু উইশ ফুলফিলমেন্ট। ওকে, এবং থ্রি অফ ওয়ান্স, উনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। সঠিক সময় কিভাবে আপনি যতটা ভালোবাসা ওনাকে দিয়েছেন, কিভাবে ততটা ভালোবাসা আপনাকে হচ্ছে ফেরত দেবে। রাদার উনি হয়তো আপনাকে পেন দিয়েছেন, অবভিয়াসলি পেন তো দিয়েছেই, চিট করেছে, সেই জন্যই ট্রাস্ট ব্রেক হয়েছে, সেই জন্যই তো আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশনস। কিন্তু উনি অপেক্ষা করছেন যে ভালোবাসা আপনি ওনাকে দিয়েছেন, সেই ভালোবাসা উনি আপনাকে রিটার্ন করবে। ঠিক আছে? ওয়াও, নাইস এনার্জি, শুরুতেই নাইস। ওকে, নেক্সট জাজমেন্টের card, please guide me. Judgement কেন? Four of Swords, King of Pentacles, Ace of Swords and Six of. ওনার পুরনো মেমোরিজগুলো বারবার ওনাকে হন্ট করছে। ঠিক আছে, আপনি যে আপনার সাথে যে টাইমটা উনি স্পেন্ড করেছেন, সেই টাইমটা ওনার মনে পড়ছে, ভালো ভালো স্মৃতিগুলো, খারাপ স্মৃতিগুলো মনে পড়ছে না, ভালো স্মৃতিগুলো মনে পড়ছে। এবং ভালো স্মৃতি থেকে মনে করার সঙ্গে সঙ্গেই উনি ভাবছেন যে খারাপগুলো উনি চিন্তা করছেন না, উনি শুয়ে শুয়ে ভালোগুলোই চিন্তা করছেন। যে ভালো সিচুয়েশানসের জন্য আপনারা এক হয়েছিলেন, আপনাদের মধ্যে রিলেশনশিপটা গ্রো করেছিল, কি কি ভালো সিচুয়েশানস আপনি ওনাকে হ্যাপি ফিল করিয়েছেন, উনি আপনাকে হ্যাপি ফিল করিয়েছে, এই মেমোরিজগুলো মনে পড়ছে। হ্যাঁ, এই মেমোরিজগুলো মনে করার সঙ্গে সঙ্গে এস অফ সোর্সের কার্ড, মানে এটা তো ওনার ক্ল্যারিটি আছেই যে আপনি ওনাকে হ্যাপিনেস অলওয়েজ দিয়েছেন, ফিলস দিয়েছেন, যে মেমোরিজগুলো ওনার মনে পড়ছে। সঙ্গে একটা জিনিস উনি খুব দুঃখী এবং উনি ওভারথিঙ্ক করছেন যে হ্যাঁ, যে এত কিছু দেওয়ার পরে ওনার তরফ থেকে উনি যে লজিক্যাল ছিলেন, প্র্যাকটিক্যাল ছিলেন, সেই জিনিসগুলো কিন্তু এতটাও এরকম করা উচিত হয়নি। আপনি যেরকম ভালোবাসা দিয়েছেন, ভালোবাসার বদলে ভালোবাসাটাই হয়, ভালোবাসার বদলে টাকার অজুহাত দেখানো যায় না। হ্যাঁ, টাকাটা তো অবশ্যই প্রয়োজন, টাকা ছাড়া তো জীবন চলবে না, কিন্তু আপনি ভালোবাসাটা ওনার থেকে এক্সপেক্ট করেছিলেন। এখানে অনেকেই ভালোবাসা চেয়েছেন আর উনি সেই তুলনায় বলেছে ঠিক আছে আমি ভালোবাসা দিচ্ছি, ঠিক আছে আমি তুমি ভালো আছি, ঠিক আছে, কিন্তু টাকাটা ইনকাম করতে হবে, না করলে লাইফে এগোনোটা খুব মুশকিল। হ্যাঁ, ওটা করতে হবে, আমি কোথাও বলছি না করতে হবে না, করতে হবে, কিন্তু ওটাকেও প্রায়োরিটি দিতে গিয়ে আপনাদের ভালোবাসার মানুষটি কিন্তু আপনাদেরকে অবহেলা করছে, সেই বিষয়টা ওনার কাছে ক্ল্যারিটি আসছে, ঠিক আছে। উনি আপনার কাছে ইউনিভার্সাল রাদার জাজমেন্ট চাইছে, মানে ইউনিভার্সের কাছেই কিন্তু উনি একবার প্রে করছেন যে আরও একবার সম্পর্কটায় চান্স দিক ইউনিভার্স, যাতে উনি ওনার পুরনো খারাপ জিনিসগুলোকে মেন্ড করে আরও ভালোভাবে সম্পর্কটা ক্যারি ফরওয়ার্ড করতে পারে। Next, Three of Cups, again King of Pentacles, Six of Swords, okay, the Empress. আচ্ছা, থ্রি অফ কাপস, এখানে হয়তো হতে পারে যে আপনাদের মধ্যে কোনো থার্ড পার্টি কেউ ছিল যার জন্য কিন্তু রিলেশনশিপ নষ্ট হয়েছে। এই থার্ড পার্টি কী হিসাবে, যারা ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন তাদেরকে বলবো তাদের হাজব্যান্ড আর ওয়াইফ হতে পারে, বা আপনার মাদার ইন লর জন্য প্রবলেম হয়েছে। আর যারা আনম্যারিড দেখছেন তাদেরকে বলবো আপনাদের হয়তো ফ্যামিলিতে সম্পর্কটাতে মা, তার মাদার, মানে আপনার মাদার ইন ল যিনি উডবি হতে চলেছিলেন, বা আপনার বাড়ি থেকে আপনার মা হয়তো মেনে নিতে চায়নি, সম্পর্কটা একটু বাধা তৈরি করেছেন, ঠিক আছে। তো উনি তো এবং সঙ্গে উনি বলছেন যে সেই জন্য কিন্তু সম্পর্কটা একটা সময় বাধা ফেস করেছেন বলেই একতরফা মানে মুভিং ফরওয়ার্ড, মানে এই সিক্স অফ সোর্স, মানে উনি নিজে থেকে বলছেন যে উনি যেহেতু লজিক্যাল প্র্যাকটিক্যাল মানুষ, উনি মনে করেছেন যে এত কিছু প্রবলেম রয়েছে, যে ফ্যামিলি মানতে চাইছে না, মাদার ইন ল সমস্যা বা হাজব্যান্ড ওয়াইফ, এই প্রবলেমগুলোর জন্য এই সম্পর্কটা কোথাও একটা বাধা আছে, অবস্টাকলস আছে। এবং উনি তো লজিক্যাল প্র্যাকটিক্যাল মানুষ, সবসময় লজিক্যাল প্র্যাকটিক্যালিটিটাই ওনার মাথায় আসে, যার জন্য কিন্তু উনি Six of Swords move forward, মানে এগিয়ে গিয়েছে, আপনার থেকে সম্পর্কটাকে ক্যারি ফরওয়ার্ড করে উনি চলে গেছেন এই প্রবলেমগুলোর জন্য। যদিও আপনাদের মধ্যে একটা হার্ট টু হার্ট কানেকশান ছিল, সেই কানেকশানটাকে উনি পরোয়া করেন। এটাই হয় জানেন তো, যারা অত্যন্ত মানে হচ্ছে যে লজিক্যাল প্র্যাকটিক্যাল ইগোইস্টিক হয় না, তারা প্র্যাকটিক্যালিটিটাকেই বেশি পরিমাণে কিন্তু প্রায়োরিটি দেয় দেন ইমোশন, যেটা আপনার পার্টনার করেছে। প্রবলেম আছে, প্রবলেমটাকে লড়তে হবে, ফাইট করতে হবে, সেইটা উনি করেননি। ওনার প্র্যাকটিক্যালিটি বলেছেন প্রবলেম আছে, এগোবে না সম্পর্ক, অতএব মুভ ফরওয়ার্ড করে যাও, ঠিক আছে। নেক্সট হচ্ছে নাইট অফ কাপস। চলুন দেখি নাইট অফ কাপস কেন আসছে। Three of Cups, Five of Pentacles and এমপ্রেসের card. Bottom of the deck হচ্ছে ফোর অফ কাপস, ঠিক আছে। নাইট অফ কাপস, উনি আপনাকে না, উনি হয়তো ফিলিংস এক্সপ্রেস করছে না, উনি আপনাকে অনেক কিছু বলতে চায়, অনেক কিছু, মানে উনি ভাবছেন যে ওনার মনের মধ্যে দেখা হলে, একবার যদি আপনার সাথে দেখা হতো, তাহলে উনি ওনার ফিলিংসগুলো আপনাকে বলতে পারতেন যে কেন উনি আপনার থেকে ইনিমিক্যাল সিচুয়েশনসে আপনার হাতটা ছেড়ে দিয়েছে, কেন উনি মুভ, যেমন আগের এনার্জিটাই পেলাম যে উনি মুভ ফরওয়ার্ড করে বেরিয়ে গেছে, কেন উনি আগে এগিয়ে গেলেন, এই জিনিসগুলো উনি আপনাকে ক্ল্যারিফাই করতো। অনেক কিছু বলতে চায় উনি, কিন্তু বলতে উনি পারছেন না, কারণ আপনাদের মধ্যে সমস্যা আছে। সমস্যা বলতে থার্ড পার্টির এখানে একটা ইস্যুস রয়েছে দেখতে পাচ্ছি। আপনার সাথে বিশ্বাসঘাতকতাও করেছে, বিশ্বাসঘাতকতা করেছে এবং বর্তমানে কিন্তু উনি নিজেই কিন্তু সেই প্রবলেমের মধ্যে ফেসেছে। যেমনটা উনি কর্মফল কর্ম খারাপ করে বসেছিলেন, তেমনি কর্মফলই কিন্তু ওনার রিটার্ন হচ্ছে। কারোর কারোর ক্ষেত্রে হেলথের প্রবলেম হচ্ছে, ফিনান্সিয়াল প্রবলেম হচ্ছে ইত্যাদি। মানে এখন দেখা যাচ্ছে যে উনি আপনাকে ইগনোর করেছে প্র্যাকটিক্যাল স্বভাবের জন্য, জিদ্দি নেচারের জন্য। অনেকে পয়সা কড়ির হেল্পও আপনার থেকে নিয়েছে, কিন্তু কিছুই মনে রাখেনি, ঠিক আছে, মনে রাখেনি। এবং তার একটা তো এইটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে আর একটা যেটা জিনিস রয়েছে যে আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশানসটা তৈরি হয়ে যাওয়ার জন্য কী কী থার্ড পার্টি আমি আগে হচ্ছে ক্লিয়ার করলাম, সেই থার্ড পার্টি সিচুয়েশানসটাও তৈরি হওয়ার জন্য কিন্তু উনি হাল ছেড়ে দিয়ে, মানে বলতে চাইছে যে আপনাকে ইগনোর আমি ওই কারণগুলোতে করেছি, ঠিক আছে। এখন উনি ভাবছেন যে ফোর অফ কাপস আপনাকে যদি আমি অফার করি, আপনি সেই জিনিসগুলো বলবেন এবং ওনাকে না করবেন, কিন্তু না করলেও উনি কিন্তু আপনার সাথে এই মুহূর্তে আবার সম্পর্কটাকে তৈরি করতে চায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে Knight of Wands. Knight of Wands কেন আছে? Okay, Five of Cups, Nine of Wands and the Emperor. দেখুন, এই যে আপনাদের মধ্যে উনি যে মুভ ফরওয়ার্ড করে বেরিয়ে চলে যায়, এটা একবার নয়, বহুবার হয়েছে। উনি আসেন, প্রবলেম দেখেন, যদি আবার সমস্যা তৈরি হয় সঙ্গে সঙ্গে সেখান থেকে আবার অফ সিচুয়েশানসে চলে যান। সেই বিষয়টা কিন্তু উনি রাদার হয়তো আপনি ভাবছেন যে উনি যে ফিল করছে আমি তো কই বুঝতে পারছি না, কারণ উনি না একটু নিজের ইগোর কারণে অন্যের কাছে উনি নিজের পার্সোনালিটিটা সবসময় বজায় রাখতে চায় যে হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক, এখানে কিন্তু এম্পারার মানে ছেলে দেখাচ্ছে, এটা কিন্তু নয়, এটা এনার্জি। ছেলে হোক মেয়ে হোক তিনি কখনোই চায় না আমার দুর্বলতা আমি অন্যের কাছে প্রকাশ করব, তাতে আমি ভেঙে চুরে শেষ হয়ে যাই তবুও ভালো, কিন্তু আমি দুর্বলতা কিছুতেই শো করব না, সেটা আমি মনে মনেই রেখে দেবো। আপনার পার্সনও অ্যাজ it is তাই করছে, তিনি তার এক্সপ্রেশন, তিনি যে দুঃখিত আছেন, এখানেই দুঃখী আছেন, এবং শুধু দুঃখী নয়, বিধ্বস্ত, লাইফ থেকে পুরো বিধ্বস্ত, উনি ওনার কর্মা ফেস করছে, ঠিক আছে। উনি যে জিনিসগুলো আপনার সাথে করেছে তার কর্মা কিন্তু উনি রিটার্ন পাচ্ছেন, তবুও উনি ওনার জায়গায় স্ট্রিক্ট, আমি আমার দুঃখ যন্ত্রণা কারোর কাছে এক্সপ্রেস করব না, ঠিক আছে। কেন উনি কর্মাটা ফেস করছে? কারণ আপনার সাথে উনি ঠিক করেনি, বারবার কোনো প্রবলেম দেখেছে এবং সেখান থেকে উনি বেরিয়ে চলে গেছে।
Next, Queen of Wands. Queen of Wands কেন? Please guide me. আচ্ছা, দুটোই এসেছে যখন দুটোই নি। নাইন অফ ওয়ান্ডস, লাভার্সের কার্ড। কর্মা ফেস করলেই মানুষ, যন্ত্রণা ভোগ করলেই তবেই তার মানুষের আসল গুরুত্বটা বোঝে। আমি যে বললাম কর্মা উনি ফেস করছেন, ডেফিনেটলি খুব খারাপ কর্ম ফেস করছেন, ঠিক আছে? কী খারাপ কর্মগুলো যেগুলো উনি আপনার সাথে করেছেন, চিটিংবাজি, ব্যাক বাইটিং, মাঝপথে হাত ছেড়ে বেরিয়ে চলে যাওয়া, এই জিনিসগুলো যে করেছেন, থার্ড পার্টি সিচুয়েশানস অ্যারাইজ করে নেওয়া, এই যে জিনিসগুলো করেছেন, এখন ওনার সাথেই কিন্তু চিটেড হচ্ছেন, উনি লাইফে নিজেই চিটেড হচ্ছেন, ঠিক আছে? তো ভালো তো আপনাকে, এবং যখন হচ্ছে তখন উনি মনে করছেন যে না, ভালোবাসাটা আপনার কাছেই উনি পেয়েছিল, আপনার কাছেই সেই ভালোবাসাটা উনি পেয়েছিল, যে ভালোবাসাটা কদর উনি করতে পারেননি, ঠিক আছে? এবং যখনই সেটা বুঝছে তখনই কিন্তু আপনার কাছে ফেরার কথা ভাবছে। সিম্পলি উনি এখন দুঃখী আছেন, উনি সেই জন্য আপনার গুরুত্ব বুঝতে পারছেন এবং গুরুত্ব যেই বুঝতে পারছে আপনার প্রতি ভালোবাসা বাড়ছে এবং চাইছে আপনি সেই ইমোশনাল এনার্জিটা দিয়েই ওনাকে ট্রিট করুন, যে ইমোশনাল এনার্জিটার জন্য আপনাদের সম্পর্কটা একদিন বিল্ড আপ হয়েছিল, ঠিক আছে? চান উনি এখন, ঠিক আছে, ভালোবাসা চান। একসময় ভালোবাসাটা উনি গুরুত্ব দিতে পারেননি, কিন্তু উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন যে ভালোবাসাটা আমি আবার চাই ইউনিভার্স, আমাকে আর একবার সুযোগ দেওয়া হোক। ওকে, তো ফিউচার পসিবিলিটিস দেখি কিছু, আপনাদের ফিউচার পসিবিলিটিস কী রয়েছে। আমি একটা কি দুটো কার্ড নেব। Eight of Pentacles and the Sun, ঠিক আছে, and bottom of the Queen of সোর্সের কার্ড। দেখুন, আপনি কিন্তু জীবনে অনেক স্ট্রাগল ফেস করেছেন, যে স্ট্রাগলটা মুখে প্রকাশ করবার নয়। এই রিলেশনশিপটা নিয়ে আপনি কম স্ট্রাগল ফেস করেননি এবং এতটাই স্ট্রাগল ফেস করেছেন নিজেকে, মানে কি বলবো, মানে ইমোশান থেকে একটা শক্ত, খুব ওপরটা না আপনার শক্ত হয়ে, মানে ওপর ভেতর পুরোপুরি শক্ত হয়ে গেছেন আপনি, যে আর মনে হয় না যে ইমোশান, আপনারও মনে হয় ইমোশানটাকে এত বেশি শো না করে একটু শক্ত হওয়াটাও প্রয়োজন। আপনি ধীরে ধীরে কুইন অফ সোর্সের এনার্জি, মানে এই এনার্জিটাতে আসা খুব একটা ইজি কাজ নয়। আপনি রিলেশনশিপটার জন্য অনেক কিছু করেছেন, সেটাই দেখাচ্ছেন। আপনাদের রিলেশনশিপটার মধ্যে অনেকটা স্ট্রাগলও রয়েছে, সমস্যাও রয়েছে এটা গ্রো করতে। তবে লাস্ট এসছে সান কার্ড। অবভিয়াসলি এই রিলেশনশিপটায় আরও একবার সুযোগ আপনাদের জীবনে আসবে এবং আপনার পার্টনারই আসবে, ঠিক আছে? পজিটিভ, মানে ইউনিভার্স এটাই গাইড করছে যে আপনি পজিটিভ থাকুন, যতই সমস্যা থাকুন সমস্যাগুলো একটু দূরে রাখুন। আপনি ভীষণ স্ট্রং হচ্ছেন, বা যারা হচ্ছেন না তারা নিজেদেরকে একটু স্ট্রং করার চেষ্টা করুন, এই এনার্জিটাতে আসুন, আপনার জন্য পজিটিভিটি is waiting. Okay, তো এই ছিল আপনাদের সম্পর্কের পসিবিলিটিস। কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। Take care, bye bye, thank you so much.